Hey guys, welcome back to beautyofficial 2.0। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে দেখো আমার দাদাকে বসার জন্য জায়গা করা হচ্ছিলো, ম্যাট পেতে দিচ্ছিল, চাদর পেতে দিচ্ছিলো, তার নিচে তিরপল আছে, মানে যারা আসবে তারা সবাই এখানেই বসবে। তারপর ও সিলিন্ডার নিয়ে দৌড়াদৌড়ি করছিল, মানে বারান্দায় সেট করতে হবে, কারণ অনুষ্ঠানের জন্য আমাদের রান্নাঘরটা অনেকটাই ছোট হয়ে যায়, যার জন্য বারান্দাতে এটা সেট করা হচ্ছিলো। তারপর দিদা এসেছিলো, মালা গাচ্ছে ঠাকুরের জন্য, এখানে ঠাকুর রেডি করা হয়েছে আর দিদা ফুলের মালা গাচ্ছিলো। তো দিদার পাশে এসে আমি বসেছিলাম একটু গল্প করার জন্য, কিন্তু আমাদের পুষ্টুসটুসকে দেখো ও এসে আমার কোলে বসে পড়েছে, মানে ও মাটিতে কাউকে বসা দেখলেই হলো ও কোলে এসে বসবে আদর খাওয়ার জন্য। মানে ওকে যতই খেতে দাও না কেন ওর ওটাতে পেট ভরে না, ও আদর খাবে, আমাদের বাড়ির প্রত্যেকের কাছ থেকে আদর খাবে। তাই যখনই মানে উপরে বসলে তো চান্স পায় না, তাই নিচে বসলে ও এসে কোলে বসবে আর তুমি তখন ওকে ঠেলতেও পারবে না, কিছুই করতে পারবে না। যাই হোক, তারপরে ঘরের থেকে বাইরে এসে দেখি বাবা এখানে আটা ময়দা মাখছে পুরো। তারপরে আমি বললাম কি গো পান্ডা ঠাকুর, তারপরে দেখো বাবা আমার সাথে ইয়ার্কি করছিলো। তো বাবা এখানে আটা ময়দা ভালো ময়াম করতে পারে, আর এতগুলো আটা ময়দা তো আমার পক্ষে সম্ভব না, তাই বাবাকে দেওয়া হয়েছে। তারপরে এখানে জলের বালতি টালতি মশলা সব রেডি করা হয়েছে, আর আমি বাবাকে জল দিচ্ছিলাম আটা ময়দাটা মাখার জন্য। প্রথমে ময়াম করেছে, এখন মাখছে, কারণ লোকের জন্য যেহেতু তাই ভালো করে করতে হবে। তো বাবাকে বলছিলাম একটু তাকাও, তাই বাবা চোখ টোখ উল্টে আমার দিকে তাকিয়ে দেখছিলো। তারপর এক এক করে কীর্তনের দল আসছিলো। ও তোমাদের তো বলাই হয়নি, আসলে আমাদের আজকে কীর্তনটা রাখা হয়েছে ঠাকুমার কাজ শেষ হওয়ার পরে, ঠাকুমাকে উদ্দেশ্য করেই আজকে কীর্তনটা বাড়িতে রাখা হয়েছে। তো আমাদের বাড়িতে আজকে কীর্তন আছে ঠাকুমার জন্য। তো এখানে কীর্তনের দল এসে পড়েছে, শুরু হয়ে গেল।
কীর্তন
আর সবাই এখানে নমস্কার টমস্কার দিয়ে দিয়েছে। বাবা আর মা কীর্তনের এখানে বসে পড়েছে, কারণ পরে তো বাইরে থাকতে হবে, তাই প্রথমে যতটুকু টাইম থাকা যায় তাই বসছে। আর কীর্তন দেখো পুরো জমে গেছে, আসার সাথে সাথে কীর্তনের দলের মধ্যে দেখতেই পাচ্ছ ওরা কতটা আনন্দ করছে। তারপরে এখানে আমাদের ডাল বসানো হয়েছিল, মটর ডাল না বুটের ডাল আমি সঠিক জানিও না, যাই হোক। তারপর আমাদের পাশের বাড়ির এক দিদা সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিল, যেটা পরাতে হয় কীর্তনের দিন। তো তা সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিল ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর ডিজাইন করে, আবার নাকে টাকে দিচ্ছিলো। তারপর মা এইখানে এসেছিলো কীর্তনের থেকে উঠে রান্নাবান্না কত দূর কী কী দিতে হবে না দিতে হবে। তো দিদা মাকে এসে বাইরে দিচ্ছিলো, আবার মা আবার দিদাকে। সবাই যেহেতু ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ বারান্দায়, কেউ এই ঘরে, কেউ ওই ঘরে, মানে এখনও অবধি সবাই ওই ঘরে কীর্তনের ওখানে যাই বসেনি, যার জন্য সবাইকে বাইরে বাইরেই দিচ্ছিলো। যে দিদা এখানে রান্না করছিলো, এবার রান্না ছেড়ে তো যেতে পারবে না, তাই দিদাকে বাইরেই দিচ্ছিলো, আমাকেও বাইরেই দিয়েছে। আর এখানে পুচকিগুলাকে দেখো একদম চুল টুল সরিয়ে, মানে ওকে আরও দাও বেশি করে। আর এই দেখো পোজ দিচ্ছে, যেটা আমার বুনু, একটা বুনু, মানে এখানে যতগুলো আছে সবগুলোই আমার ভাই বুনু। আর আমি যখন জেঠু বাড়ি যাই ওখানে আমার সব ভাস্তা ভাস্তি ভাগনা ভাগ্নি সব পুটকি পাটকায় ভর্তি। তো এখানে ওরা গেম খেলায় ব্যস্ত, তো আমিও একটু ওদের সাথে ফাজলামি করা শুরু করে দিলাম। তো দেখো আমাকেও তিলক দিয়ে দিয়েছে, ভাইদেরকেও তিলক দিয়ে দিয়েছে 5 টাকা করে। ওরা আবার বলছিল নাকে দাও গলায় দাও। তারপর এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছিলো, আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি, উফ মানে যাদেরকে দিবে মন শান্তি হয়ে যাবে। যাই হোক, মন ভালো থাকলে সব ভালো হয়। তারপরে দিদা এখানে আটা বেলছিল আর মানে দু দিদা ছিল, এক দিদা আটা বেলছিল আর এক দিদা রান্না করছিল। তারপর ঘরে এসে দেখি বাবা কীর্তনে এখানে বসেছে, আর টুসটুস এসে বাবার কোলে বসে পড়েছে আদর খাওয়ার জন্য। তার সঙ্গে সঙ্গে ও কীর্তন শুনছে। আর আমাদের বাড়ির টুসটুসটা সত্যি বলতে খুব লক্ষ্মী, মানে ও এত শান্ত শিষ্ট।
তোমরা তো দেখতেই
দেখতেই পেলে ও কত শান্ত শিষ্টভাবে বাবার কোলে বসে আছে। মানে ওর উদ্দেশ্য শুধু কী বলো তো, আদর খাওয়া। সে তুমি যেখানেই বসে থাকো ও তোমাকে কিচ্ছু করবে না, কোলে উঠবে, তুমি জাস্ট ওটা হাত বুলিয়ে দিবে, ও আদর খাবে। তারপর এখানে গীতা পাঠ হচ্ছিলো, গীতা পাঠটা খুব সুন্দর বোঝাচ্ছিলো, যার জন্য সবাই এসে বসেছে মনোযোগ দিয়ে গীতা পাঠটা শুনছিল, খুব সুন্দর করে বোঝানো হচ্ছিলো। তারপর আমি বাইরে এখানে গুলি গুলি করে দিচ্ছিলাম, আর মামি বেলছিল, মানে ওই দিদাকে উঠিয়ে দেওয়া হয়েছে, কীর্তনের ওখানে চলে গেছে। তো আর এক দিদা তো পুরি ভাজছিল, আর মামি এখানে সব ময়দাগুলো বেলে বেলে দিচ্ছিলো, আর আমি গুলি গুলি করে দিচ্ছিলাম। আর আমার এক বুনু, যেই বুনুকে দেখলে তোমরা তিলক দিয়ে পোজ দিচ্ছিলো, ও আমাকে ভিডিও করে দিচ্ছিলো, বলে এই দেখো তোমাকে আমি ভিডিওতে উঠাচ্ছি। আমি বলছি ঠিক আছে। তারপর আমি গুলিগুলো করে দিচ্ছিলাম, কারণ অনেকগুলো ময়দা আটা তোমরা দেখতেই পেয়েছো, যার জন্য সময় অনেকটা লাগবে। আর পুরি ভাজার মধ্যে এই একটা ঝামেলা কি যে উনানের পাড়ে সবাইকে থাকতে হয়, একজন গুলি করো, একজন বেলো, একজন ভাজো। তো সেটাই আমরা আলোচনা করছিলাম আর গুলি করছিলাম, ভাজছিলাম, হাসছিলাম, কথা বলছিলাম। তারপরে এখানে বাচ্চা পার্টির সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। এবার ওরা থাকলে মানে অনেকটা রাত্রি হয়ে যাবে, কারণ কীর্তন শেষ হতে হতে অনেক দেরি। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া চলতে থাকুক, চলো আমরা কীর্তন শুনি।
তারপর কীর্তন শেষ, সবার খাওয়া দাওয়া শেষ, সবাই চলে যাওয়ার পরে জিনিস টিনিস গুটিয়ে রাত্রি 12:30টায় আমি আর দাদা দেখো ছড়িয়ে ছিটিয়ে বসেছি। দাদাকে তো দেখতেই পারলে, কারণ ও এত কাজ করেছে, মানে পা হাত ব্যথা হয়ে গেছে, যার জন্য ও একদম ছড়িয়ে ছিটিয়ে বসেছে। আর আমি এখানে দেখো একদম গুটি সুটি হয়ে বসেছি, কারণ সারা ঘরে জিনিস ছড়ানো ছিল, মানে জায়গা বের করে বসাটাও মুশকিল, যার জন্য আমি ছোট্ট একটা জায়গার মধ্যে বসে আছি। আর পুরি তরকারি, উফ আমার তো ফেভারিট, তো আমি মজার সঙ্গে খাচ্ছিলাম আর গল্প করছিলাম।
তো তোমাদের
পুরি তরকারি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো গাইস, আজকের জন্য এখানেই দেখা হবে আবার নতুন ভিডিওতে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট share করতে একদম ভুলো না, আর subscribe করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে আজকের জন্য টাটা।